নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। বর্ষার মরশুম মানেই বাজারে কিন্তু নানা ধরনের ছোটোখাটো চুনো মাছের আমদানি হয়। আর চুনো মাছ বা এই ছোট্ট ছোট্ট মাছ কার না খেতে ভালো লাগে, বিশেষ করে এর যদি কোনো চচ্চড়ি বা পাতুরি হয় তাহলে তো কথাই নেই। কলা পাতা করে পাতুরি বানালে যা দাঁড়ায়, সেই রকম মাছের রেসিপি একটি পেলে সেটা দিয়ে গরম ভাত খেতে যা মজা, যা আনন্দ, তার কিন্তু তুলনা হয় না। আজকে সেই রকমই একটি চুনো মাছের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন মাছগুলো দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে পরিষ্কার। এগুলোকে বলা হয় মৌরলা, তবে এটা দেশি মৌরলা নয়, এটা গাং মৌরলা বলে একটা হয়, অর্থাৎ একটু নদীর মাছ, কিন্তু ছোট সাইজ, একদম অনেকটা দেখতে কাচকি মাছের মতো, খুব সফট। তাকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তিনশো গ্রাম মতো মাছ রয়েছে, তার জন্য আমি নিয়েছি বেশ কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এইগুলোই রয়েছে। পেঁয়াজ নিয়েছি আমি মোটামুটি তিনটে বেশ বড় বড় সাইজের, টমেটো নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা নিয়েছি অন্তত বারো তেরোটা, আর রসুন নিয়েছি অনেকটাই, প্রায় পনেরো কুচি। পনেরোটা কোয়া রসুনকে ভালো করে থেতো করে নিয়েছি, বাকি সব কুচিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে একটি বড় বোল নিলাম, নিয়ে তাতে সেইগুলোকে সমস্ত ঢেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চামচ মতো হলুদ, আর ঝাল ঝাল হওয়ার জন্য বেশ এক চামচ মতো নর্মাল যে গুঁড়ো লঙ্কা সেইটা দিয়েছি। তবে রং আনার জন্য এই যে কাশ্মীরি লঙ্কাও কিন্তু সামান্য দিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে প্রথমে এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোকে চটকে নেব। কেননা মাছগুলো এত নরম যে সব শুদ্ধ যদি প্রথমেই মাখা হয় তাহলে কিন্তু মাছগুলো ঘেঁটে যাবে, ভেঙে যাবে। সেই জন্য পেঁয়াজ একটু শক্ত জাতের, টমেটো একটু শক্ত জাতের বলে মাছের তুলনায় আমি এরকমভাবে মেখে নিলাম। এর মধ্যে পেঁয়াজ টমেটোর মধ্যে নুনটাও একটু ঢুকে যাবে। এবারে মাছগুলো যে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখেছি ধুয়ে, সেইগুলোকে দিয়ে দিলাম। তিনশো গ্রাম মাছ, খুবই পরিমাণ কম, কিন্তু লোক মোটে আমরা দুজন এখন, তাই জন্য মাছটি কিন্তু কম হলেও আমাদের হয়ে যাবে। মাছগুলো দিয়ে এবার পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই ধরনের রান্নায় সর্ষের তেলের জুড়ি মেলা ভার। বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে এবার হালকা হাতে বেশি না চটকিয়ে মাছগুলোকে মেখে নেব ওই মিশ্রিত যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন রয়েছে তার সঙ্গে। দেখুন খুব হালকাভাবে, আমি কিন্তু আটা মাখার মতো চটকাচ্ছি না, আলগাভাবে আঙুল দিয়ে দিয়ে এইভাবে মেখে নিলাম। নিয়ে মোটামুটি মিনিট দশেক একটু রেখে দেবো। দেখবেন নুন থাকাতে আস্তে আস্তে জলও বেরোতে শুরু করবে। তবে এর মধ্যে আমার আরেকটা প্রিপারেশান নিতে হবে, কলা পাতা। আজকে এই চুনো মাছের রেসিপিটা করব কলা পাতায় পাতুরি হিসাবে। অন্যরকমভাবে একটু পাতুরিটা আজকে করব। আমার শ্বশুরবাড়ি নোয়াখালী জেলায় হওয়াতে তাদের কলা পাতায় পাতুরি করার ধরন একটু আলাদা। আর এইটা মূলত আমরা জানি এটা বরিশাল জেলার মানুষেরা করেন। আমার বাড়িতে অন্য আত্মীয় আসছিলেন, তারা করেছিলেন একবার, সেই দেখে আমি শিখেছি। যাই হোক, শিখতে তো কোনো বাধা নেই, নানা রকমভাবেই পাতুরি করা যায়। আবার ছোট্ট ছোট্ট পিস পিস করে টুকরো করে নিয়ে সুতো দিয়ে বেঁধে সেটা তো হয়ই, সেটা আমরা মূলত ইলিশ, ভেটকি এইসবের করি। তো এই কলা পাতাগুলোকে এবারে পিস পিস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার গ্যাসে একটু একটু করে সেঁকে নিলাম। কোন পিঠটা সেঁকবেন? যে পিঠটা প্লেন, মানে পরিষ্কার ঝকঝকে পাতার যে দিকটা ডিপ সবুজ, যার ওপরে আমরা খাবার রেখে খাই, ঠিক সেই পিঠটা সেঁকে নেবেন। একে একে সব কটা পাতা সেঁকে নিলাম। মোটামুটি আমার পাঁচ ছ পিস পাতা লাগবে, খুব বড় সাইজ নয়, ফুটখানেক লম্বা লম্বা হলেই হবে। এবার পাতাগুলোকে নামিয়ে আমি বসিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান বলুন বা চাটু মতো, তাতেও একটু তেল ব্রাশ করে নিলাম। দিয়ে এবার কলা পাতা পেতে দিলাম, সেঁকা কলা পাতাগুলো। কলা পাতাগুলোর মধ্যেও কিন্তু এবার একটু তেল ব্রাশ করে নেব, অল্প পরিমাণে, খুব বেশি লাগবে না। পুরোটায় তেল ব্রাশ করে নিয়ে এদিকে মাছ কিন্তু ম্যারিনেটেড হয়ে গেছে। সবটুকু কাজ করতে আমার খুব বেশি সময় লাগেনি, দশ মিনিটের কম সময়ই লেগেছে। ততক্ষণে মাছ ম্যারিনেশন কমপ্লিট। তেল মাখার পর এবারে এর মধ্যে আমি মাছগুলোকে বসিয়ে দেবো। দেখুন খুব যে জল বেরিয়েছে তা কিন্তু নয়, কিন্তু মাছগুলোতে নুন ঢুকছে এবং রান্না তো হবেই, তখন এর স্বাদ আরও বেড়ে যাবে। ভালো করে ছড়িয়ে দিলাম কলা পাতাটার ওপরে। তলায় দুটো কলা পাতা দিয়েছি আর ওপর দিয়েও কিন্তু কলা পাতা দেবো। এই রান্নার এটাই স্পেশালিটি বা এই ধরন। আগেই বলেছি পাতুরি নানাভাবে করা যায়, এটা একটা অন্য প্রসিডিওরে করছি আজকে। নানা রকমভাবেই তো করতে ইচ্ছে করে, তাই জন্য আজকে এটা ইচ্ছে হলো সেইভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি। একটা কলা পাতা বেশ বড় দেখে এর উপর ঢাকা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে আমি ননস্টিকের যে ঢাকনাটা রয়েছে, কেননা ভাপটা যাতে না বেরিয়ে যেতে পারে তার জন্য চাপা দিয়ে দিলাম। মোটামুটি খুব বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিট এইভাবে সিম করে দিয়ে গ্যাসকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে যাওয়ার পর এই যে একটা ঢাকনা দেখছেন স্টিলের, এইটার ভেতর এরম করে উল্টে নেব। ঠিক ছবি অনুযায়ী করবেন। করে সেই ঢাকনাটার মধ্যে ঢেকলে এবার উল্টো পিঠটা এই চাটু বা ফ্রাইং প্যানের ওপর বসিয়ে দেবো। একটু সাবধানে করতে হয়। তারপর আবার মিনিট পাঁচেক সেদ্ধ হওয়ার পর তাহলেই কিন্তু রান্না আমার কমপ্লিট। দেখুন এবার খুললেই কিন্তু দুর্দান্ত স্বাদের এবং সুন্দর রঙের তৈরি চুনো মাছ চচ্চড়ি, গাং মৌরলার চচ্চড়ি বা পাতুরি। এই রকম একটি পাতুরি হলে গরম ভাত খেতে আর কিচ্ছু লাগবে না, কোনো তরকারির প্রয়োজন নেই। আমরা তাই জন্য অন্য তরকারি আর থালায় পরিবেশনই করিনি আজকে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনারা কিভাবে করেন। ধন্যবাদ।